বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, এমন ব্যক্তির জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কাউকে অনেকবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সে আপনার প্রস্তাব কখনোই গ্রহণ করেনি আর কখনো করবেও না, সাফ সাফ আপনাকে জানিয়ে দিয়েছে, এমন ব্যক্তিকেও প্রেমে পাগলপাড়া করে আকৃষ্ট করে দেওয়ানা করে বিয়েতে রাজি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছেন, তার আগে যদি এই আমলটি করে আপনি তাকে বিয়ের প্রস্তাব দেন, তৎক্ষণাৎ সে বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার এমন হতে পারে দীর্ঘদিন আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে, কিন্তু সে কোনো মতে আপনাকে বিয়ে করবে না, তাকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে অথবা অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য এবং বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কারোর সাথে সম্পর্ক আছেন, কিন্তু সম্পর্কটা গভীর না, আপনি তাকে চাচ্ছেন যে এমনভাবে সে প্রেমে পাগল পাড়া হোক যাতে করে তৎক্ষণাৎ সে আপনাকে বিয়ে করতে রাজি হয়। এটি এমন একটি আমল, এই আমলটি চাইলে যাকে শরীয়তসম্মতভাবে বিয়ে করা জায়েজ আছে এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি প্রয়োগ করতে পারবেন। সে দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক, আপনার কাছাকাছি থাকুক আর অনেক দূরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, শুধুমাত্র এই আমলটিকে আমি যে নিয়মে বলবো যদি সেই নিয়মে প্রয়োগ করতে পারেন, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করার পরে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, সে এমনভাবে বিয়েতে রাজি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে এবং খারাপ দিকগুলো ভুলে যাবে এবং তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনাকে পেলে সে সারা জীবন ভালো থাকবে, সুখে শান্তিতে থাকবে, আপনার চাইতে তার জীবন আর উত্তম কেউই হতে পারে না। এমনকি তার জিহ্বা আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বললে স্বাদ পাবে না, তার দুই কান আবার আপনার আওয়াজ শুনলে পাগলের ন্যায় হয়ে যাবে এবং আওয়াজ শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে। তার দুই চোখ আপনাকে দেখার জন্য এমন পাগল পারা হবে, এদিক সেদিক মানুষের কাছে আপনাকে খোঁজাখুঁজি করতে থাকবে, এমনকি কার মাধ্যমে আপনাকে পাওয়া যাবে তার সাথেও যোগাযোগ করতে থাকবে। এক কথায় যতক্ষণ না এই আমল করার পরে যার জন্য আমল করবেন, যতক্ষণ না সে আপনাকে বিয়ে না করবে ততক্ষণ পর্যন্ত তার কোনো কিছু ভালো লাগবে না, খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। যে ব্যক্তি আপনাকে বিয়ে করতে বাধা দিতে চাইবে ওই ব্যক্তি তৎক্ষণাৎ সে তার জানের দুশ্মনে পরিণত হয়ে যাবে। সে যেই হোক না কেন তার সাথে একেবারে সম্পর্ক ছিন্ন করবে। শুধুমাত্র আপনাকে আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে।
যার জন্য এই আমল প্রয়োগ করবেন ওই ব্যক্তি জীবনে যতদিন বেঁচে থাকবে আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে সে কখনো রাজি হবে না, কারণ তার চোখে, অন্তরে, কলবে, সারা অঙ্গ প্রত্যঙ্গে আপনি ছাড়া আর কারো অস্তিত্ব সে দেখতে পাবে না। এজন্য আপনাকে আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আর যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি বহুল পরীক্ষিত এবং বিশেষ শক্তিশালী একটি আমল। আপনারা এই আমল করার আগেই যে কাজটি করে নেবেন, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে অথবা নিজের শরীরে আতর মেখে তারপরে আমল করবেন। তবে যদি মনে হয় যে এই আমলটির ক্ষেত্রে আপনি এত কিছু মেনে আমল করতে পারবেন না, যে অবস্থায় আছেন, যে হালাতে রয়েছেন সেই হালাতেও আমল করলেও চলবে, কারণ তালসামের খাদেমরা বুঝতে পারবে যে আপনার অন্য কোনো হালাত নেই আমল করার জন্য। এই অবস্থায় আমল করলেই আপনি করতে পারবেন, অন্যভাবে আপনি আমল করতে পারবেন না। সেই ক্ষেত্রেও আপনি আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তবে আমল করার ক্ষেত্রে আপনাকে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করতে হবে আর বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদেরকে বিশেষ ক্ষমতা দিয়েছেন, আর এই তালসামের খাদেমরা মুহূর্তের মধ্যে আপনার পছন্দের মানুষকে বিয়েতে রাজি করে দিবেন আল্লাহ তাআলার হুকুমে। কোনো রকম অবিশ্বাস এবং সন্দেহ নিয়ে আমল করলে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, সেটি আপনারা খেয়ালে রাখবেন। আর যখন আমল করবেন, যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আমল করবেন। এই আমল করার শুরুতেই আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনো কিছুই কখনো পাবেন না। এর আগে আপনারা আমল করেছেন, সরফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেছেন, কোনো কিছুই পাননি অথবা অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি। তার কারণ হচ্ছে আগে আপনারা সরফুল উম্মার তাহসিন করেননি। আপনারা অনেক সময় দেখা যায় অনেক সময় নিজের আমল করতে পারেন না, শায়েখদের কাছ থেকে আমল তদবীর নেন, দুই তিনজন শায়েখের কাছেও যান, দেখা যায় কোনো কিছু আসে না। এর কারণ কি? ওই শায়েখদেরও সরফুল উম্মার তাহসিন জানা নেই, এজন্য তাদের আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না, অল্প স্বল্প ফলাফল আসে, আবার কারো ক্ষেত্রে কোনো কিছু আসে না, আর কার্যকারিতা বেশি সময় থাকে না, অল্প স্বল্প সময় থাকে। এর কারণ হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন। অতএব আমল করার শুরুতে আপনি শায়েখ হন, সাধারণ মানুষ হন, অবশ্য অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা হচ্ছে শুক্রবার সকাল 10টা 5 মিনিটে করতে পারবেন, রবিবার করলে 12টা 6 মিনিটে করতে পারবেন, সোমবার করলে এই আমলটিকে 3টা 9 মিনিটে শুরু করতে পারেন। আর যদি আপনি বুধবারে আমল করেন তাহলে আপনাকে করতে হবে ঠিক 5টা 17 মিনিটে। আর যদি মনে করেন যে এই সময়গুলো আপনার আমল করা কষ্টকর, আরও উত্তম সময় আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে আমল করলে তৎক্ষণাৎ পছন্দের মানুষ বিয়েতে রাজি হয়ে যায়। আশা করি আপনারা সেই সময় আমলটি করবেন।
আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আপনারা প্রতিটি আমল ব্যবহার করে শতভাগ কামিয়াবি লাভ করবেন। এবং আপনারা জেনে রাখবেন যে ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000-এর উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো বিভিন্ন কাজে আপনারা বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করতে পারেন। আজকে যে আমলটি বর্ণনা করছি এই আমলটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে বিশ্বের প্রতিটি দেশে আমাদের বাঙালি ভাই বোনেরা এবং ইন্ডিয়ান বাঙালি ভাই বোনেরা বসবাস করেন। এই আমলটিকে আমি এর আগেও Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium, তুরস্ক, সৌদি আরব, দুবাই সহ প্রায় 117টি দেশের জন্য এই আমলটিকে অনেক ভাই বোনেরা করে উত্তম রেজাল্ট পেয়েছেন। তবে এই আমল বর্ণনা করতে গিয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে গুলশানের একজন বোনের কথা। তিনি একটি ছেলেকে এত বেশি ভালোবাসতেন, তার জন্য পাগল হয়ে গিয়েছিলেন, কিন্তু ওই ছেলে তাকে কোনো মতে বিয়ে করবে না। শেষ পর্যন্ত এই আমল দ্বারা তাকে বিয়ে করতে পেরেছেন এবং ওই বোন সুখে শান্তিতে বসবাস করছেন। আর সবচেয়ে বেশি মনে পড়ে আমেরিকার একজন ভাইয়ের কথা, যিনি হচ্ছে ওই দেশেই বসবাস করেন এবং আমাদের বাংলাদেশে আরেকটি বোন ওই দেশে বসবাস করেন। দুজন পাশাপাশি বসবাস করতেন। ওই মেয়ের জন্য এমন দেওয়ানা হয়েছিলেন, এর আগেও তিনি অনেকগুলো শায়েকের কাছে দৌড়াদৌড়ি করেছেন, অনেকভাবে আমল তদবীর করে মেয়েকে বিয়েতে রাজি করার জন্য চেষ্টা করেছেন, কোনো মতেই যখন সফলতা পাননি এই আমল দ্বারা তাকে বিয়ে করেছেন, তাদের একটি সন্তানও হয়েছে। অতএব আপনারা এই আমলটিকে নিজেদের পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার জন্য জীবনে একবার হলেও আমি যেভাবে বলছি সেইভাবে প্রয়োগ করে দেখবেন, এমন আশ্চর্য আমল পাবেন, এমন ফলাফল পাবেন যা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি আগেই বলেছি দুইটি নিয়মে করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে একটি মুরগির ডিম নিতে হবে এবং সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে ডিমটি মধ্যে তালসামটি হুবহুব যেভাবে লিখেছি আপনারা সেভাবে লিখবেন। চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য, না পারলে লাল কালি অথবা কালো কালি দ্বারা লেখা চলবে। এরপরে আপনারা হচ্ছে এটা লেখা শেষ হয়ে গেলে এ চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন যেটা আরবিতে তাওকিল লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে আপনি তাওকিল লিখেন, অর্থাৎ তালসামের খাদেমদেরকে হুকুম দেন বা আপনার উদ্দেশ্য কি সেটা জানান। এজন্য আপনাকে বাংলায় যদি লিখেন লিখতে হবে যে এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ডে প্রতিটি লোমের মধ্যে আমার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে বিয়েতে রাজি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে আপনি লিখতে পারেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু ফিকুম ওয়া আলাইকুম। লেখা শেষ হয়ে গেলে ডিমটি আপনার সামনেই রাখবেন। আপনি চলে আসবেন পবিত্র কোরআনে। আপনি পবিত্র কোরআনে এসে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে একেবারে এইখান থেকে শুরু করে আলাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপরে আপনি হচ্ছে যে তাওকিদটি চারপাশে গুল করে লিখেছেন এটাই আপনি মুখে বলবেন। আবার দ্বিতীয়বার এই সূরাটি পাঠ করা শুরু করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। আপনি যেটি করবেন, ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করে আবার তাওকিল বলবেন। এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই পবিত্র সূরাটিকে আপনি হচ্ছে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত 45 বার পাঠ করবেন, প্রতিবারই তাওকিল মুখে বলবেন। এরপরে যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদিমদের দায়িত্ব হয়ে যাবে আপনার এই কাজ করে দেওয়ার, পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করে দেওয়ার দায়িত্ব হয়ে যাবে, সেই কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। আপনাদের আগেই বলেছি বেশ কিছু এমন কথা রয়েছে যেগুলোর দ্বারা আল্লাহ তাআলা জিন জাতি এবং রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। অতএব যখনই আপনি এটি পাঠ করবেন, জিন জাতি, ফেরেশতা জাতি, সফলি জাতি, উলফি জাতি এবং বারহাতি জগতের যা কিছু রয়েছে সব আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এক বিন্দু তারা স্থির থাকতে পারবে না যতক্ষণ না আপনার কাজ না হবে। অতএব এই মহামূল্যবান কথাটিকে আপনাদেরকে পাঠ করতে হবে, না পারলে আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিয়াতিন বার হাতিয়াতিন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিহিন, তুরানিন তুরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইউলা বারহাইউলা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকা তাউনাইহিন বিকা তাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, 7 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা বিশেষ প্রয়োজনে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত কথা বলতে পারেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে অন্যায় উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করা থেকে বিরত থাকবেন। আপনারা এই তালসামটি যে ডিমের উপর লিখেছেন, প্রথমে যদি মনে করেন সে আপনার কাছাকাছি রয়েছে, একই জায়গায় বসবাস করেন, তার বাড়ির চলাচলের রাস্তায় এই ডিমটিকে পুঁতে দিতে পারবেন, অর্থাৎ সেটার উপর দিয়ে সে হেঁটে যেতে পারে। আপনি এমন যদি পারেন তার চলাচলের রাস্তায় এটিকে যে কোনো মূল্যে পুঁতে দিবেন। আর যদি এটি সম্ভব না হয় তাহলে এটিকে আপনি মাটির চুলায় অথবা গ্যাসের চুলায় অথবা কয়লার চুলায় অথবা আগুন প্রস্তুত করে এটিকে গরম করবেন। তবে কোনো মতেই এমন যেন না হয় ডিমটি পুড়েও যেন না যায়, ফেটেও যেন না যায়। অল্প অল্প আগুন এটিকে গরম করবেন, আপনার যেভাবে সুবিধা হয়, তবে কোনো মতেই যেন পুড়ে না যায়, ফেটে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। যদি এই আমল সঠিকভাবে করতে পারেন, সে পৃথিবীর যেখানেই থাকুক, আপনি ছাড়া আর কাউকে সে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।